রাস্তার কুকুর যখন তখন কেঁদে অশুভ করে আমাদের জীবনে, এই ধরনের চিন্তাভাবনা প্রচুর মানুষের জীবনে আছে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখুন, আমরা আমাদের চিন্তাভাবনাগুলোকে চেঞ্জ করতে পারবো না, কারণ অন্যজন কী ভাবে, অন্যজন কীভাবে চলবে সেটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার সঙ্গে আমার জীবনে যেটা ঘটে, যেটা আমি দেখি, যেটা আমি উপলব্ধি করি, সেটাই আমি আপনাদের সাথে বলি। দেখুন, আমার নিজের বাড়িতেও কিন্তু পোষ্য সন্তান আছে তিনজন, তাদের মধ্যে কিন্তু একজন দেশি। হ্যাঁ, সে একটু দুষ্টুও বেশি, কিন্তু যাই হোক, আমার যখন এখানে বাড়ির কাজ হচ্ছে সেই সময় কিন্তু আমি এখানে প্রায় প্রতিদিন যাতায়াত করেছি। সেই সময় এই ধরনের এই যে দেখছো এই বাচ্চাগুলো, এদের সঙ্গে আমার পরিচয়। প্রথম দিকটা আমি যখন আসতাম এরা দেখে সাইড কেটে যেত, পরে পরে এরা বুঝতে শিখলো যে আমি এদের জন্য ক্ষতিকর কিছু নই, তাই এরা পরপর আমার কাছে আসতে আরম্ভ করলো। তো যাই হোক, আবার আসি আসল টপিকে, যে রাস্তার কুকুর কাঁদলে নাকি অশুভ হয়। আসলে যখন তখন দেখবেন রাত দুপুরবেলা কুকুরগুলো এমনভাবে কেঁদে ওঠে যে আমাদের প্রত্যেকেরই মাথার মধ্যে মানে ভীষণ একটা রাগ, একটা মনে হয় এক্ষুনি ডান্ডা মেরে, একটা লাঠি মেরে যদি এদের যদি চুপ করানো যেত তাহলে বোধহয় খুব ভালো হতো। কিন্তু কেন কাঁদে কোনোদিন কি ভেবেছেন যে এরা কেন কাঁদে, কী জন্য কাঁদছে, কিসের কষ্ট এদের যে কাঁদছে? আমরা মানুষেরা, আমরা কি পাগল যে আমরা যখন তখন কেঁদে উঠি? নিশ্চয়ই নয়, আমরাও কাঁদি না যখন আমাদের কষ্ট হয়। কিন্তু দেখুন, এদের কষ্টটা আমি আপনাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, দিন শেষ হয়ে গেছে, পুরো দিন আমার বাড়িতে কাজকর্ম হয়েছে, লোকজন ছিল, আর পুরো দিন কিন্তু ওইভাবে ছিল। তারপরে হঠাৎ করে সন্ধ্যের পরে আমরা দরজাটাকে বন্ধ করে দিই, কারণ ওরাও চলে যায় খেয়ে দেয়ে সবাই। তারপরে দরজাটা খুলে দেখছি ও দাঁড়িয়ে আছে দরজার সামনে। দেখুন ওর মুখটা ক্ষুধার্ত, খিদের জ্বালায় ও দাঁড়িয়ে আছে আমার দরজার সামনে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা নেড়ে যাচ্ছে। তবে হ্যাঁ, এ কিন্তু সে নয় যাকে সকালবেলা দেখলেন, কারণ সকালবেলা যাকে দেখলেন সে কিন্তু সন্ধ্যের পরে খেয়ে দিয়ে সে চলে গেছে। তাই আমাদের এর জন্য কোনো চিন্তাভাবনা ছিল না, কারণ ও খেয়ে দিয়ে চলে গেছে। এখন ও যে আসবে, এসে যে খাবারের জন্য আবার চাইবে বা আমার দরজার সামনে আসবে, সেটা আমি একবারের জন্য কল্পনা করিনি। যার জন্য আমরা একটু চিন্তাতেই পড়ে গেছিলাম যে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, বলতে গেলে হাঁড়িতে কিছুই নেই, তাহলে ওকে কী দেবো? তো সেই চিন্তা করতে করতে আমরা আবার ঘরের মধ্যে চলে গেলাম। ঘরের মধ্যে গিয়ে সেখান থেকে দেখুন অনেকটা মানে পায়েস ছিল, যেহেতু মানে বললাম খাওয়া দাওয়া শেষ, আর এখানে নতুন বাড়িতে সবে আমরা 3 দিন জাস্ট ঘর পুজো করে 3 দিন থাকতে হয়, তাই আমরা গেছিলাম। তো পায়েস শেষ হয়ে, খাবার শেষ হয়ে গেছে, তো পায়েস ছিল, তো পায়েসটা ও দাঁড়িয়ে আছে বলে পায়েসটা আমরা কী করলাম, ওকে একটু ধুয়ে পায়েসটা মা অ্যাকচুয়ালি পুকুরে ফেলতে গেছিলো, কিন্তু দেখলাম যেখানে পুকুরে জল ফেলেছে ঠিক সেই জায়গাটায় ও এমনভাবে গিয়ে খাওয়ার জন্য পুকুরের জলটা চাটছে না, দেখলে আপনার মনের মধ্যে এতটা একটা কষ্ট লাগবে যে একটু খাওয়ার জন্য পুকুরের জলের মধ্যে ফেলা পায়েসের ঝোলটাকে অবধি চেটে যাচ্ছে ও। তো সেই জন্য মাকে বললাম, মা তুমি বাইরে ফেলো না, ওটা একটা প্লেটগুলো পড়ে আছে, ওকে দাও, ও খাক। তো সেই হিসেবে ও খেলো। হ্যাঁ, খাওয়ার পরে মানে ওর যে কতটা তৃপ্তি কল্পনার বাইরে, আর সে ভাবা যায় না যে কতটা পেটে খিদে নিয়ে ও আমার ঘরে, দেখতে পাচ্ছেন চারদিকটা পুরো জনমানব শূন্য প্রান্তর বলতে গেলে চলে। ও আমার ঘরের সামনে বসে আছে শুধুমাত্র পেটে খিদে নিয়ে একটু খাওয়ার আশায়। যেখানে একটা নতুন বাড়ি হয়েছে, এখানে মানুষ এসেছে, পুজো হয়েছে, দিনের বেলা ওদেরই কিছু বন্ধুবান্ধবরা খেয়ে গেছে, তাহলে এখন ও কিছু খাবার পাবে সেই আশায় ও এসেছে আমার বাড়ির সামনে। তো দেখুন বন্ধুরা, এইভাবে ওদের রাত্রেবেলা যে যখন কেঁদে ওঠে না, আমরা বলি অশুভ, আমরা বলি আমাদের কিছু না কিছু খারাপ হবে। কোনোদিন ভেবে দেখেছেন ওরা ক্ষুধার্ত আছে কি না, ওরা পেটে খিদের জ্বালা নিয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কি না, কখনো সেই খিদের জ্বালা সহ্য করতে না পেরে রাত দুপুরবেলা কেঁদে উঠেছে কি না, অথবা কখনো সেই কেউ হয়তো ওদেরকে মেরেছে, কেউ হয়তো ওদেরকে পিটিয়েছে, সেটা কষ্টটা রাত্রেবেলা শুয়ে যেমন আমরা বাবারে মারে করে চিৎকার করে একটু ব্যথা লাগলে, সেই কষ্টটার জন্য ওরা চিৎকার করলো কি না। তো প্রথম দিন তো খাবারের জোগাড় ছিল না, আপনাকে আগেই বললাম, তবুও আমরা পায়েস দিয়েছিলাম খেতে। আর পরের দিন ওর জন্য আমরা খাবার রেখেছিলাম যে কি জানি যদি আবার আসে। তো দেখুন পরের দিন রাত্রেবেলা আবারও এসেছে, হ্যাঁ, ওকে খেতে দেওয়া হয়েছে। ও মনের আনন্দে কিন্তু সে খাবারগুলো খাচ্ছে। আর সবথেকে আশ্চর্য কী জানেন, এই সামান্য এইটুকুনি খাবারের বদলে ওকে আমরা রাতে ঘুম থেকে উঠেও দেখেছি বা সকালে ঘুম থেকে উঠেও দেখেছি, ওই ঠিক যে বাথরুমে চৌবাচ্চার উপরে শুয়েছিল, সারা রাত ওইভাবে ওখানে শুয়েছিল। আমাদের বলতে গেলে ভগবান আমাদেরকে মানে পাহারা দেওয়ার জন্যই ওকে পাঠিয়েছে। মানে ও ভাবছে যে ওকে হয়তো খাবার দেওয়ার জন্য আমাদের দিকে পাঠিয়েছে, কিন্তু না, আমাদেরকে পাহারা দেওয়ার জন্য ওকে পাঠিয়েছে। আর ও সামান্য এক মুঠো খাবারের বিনিময় সারা রাত আমাদের বাড়ির সামনে বসে থেকে আমাদের পাহারা দিচ্ছে। দেখুন এই জনমানবহীন প্রান্তর অন্ধকার, যেখানে কিছুই নেই, সেখানে একটি কুকুর সামান্য এক মুঠো খাবারের আশায় আপনার ঘরের সামনে বসে আছে। আর হয়তো সে যদি আমি খেতে না দিতাম, খিদের ঘরে সে কেঁদেও উঠতো। আর তখন হয়তো আমরা তাকে বলতাম যে খুবই অশুভ, খুবই অপয়া। আসলে বন্ধুরা তা নয়, ওদের খিদে, ওদের পেটের জ্বালা, ওদের শরীরে ব্যথা, যন্ত্রণা, কষ্ট, এই রোদ, ঝড়, বৃষ্টি, ঠিক এই জায়গাতেও শুয়ে থাকে। দেখেছেন, আজ 3 দিন দেখছি ওই জায়গাতেই শুয়ে আছে। তো যাই হোক, এগুলো যখন সহ্য করতে না পারে তখনই ওরা কেঁদে ওঠে। তো সেই জন্য বন্ধুরা, ঘরের আশেপাশে যে সমস্ত স্ট্রিট ডগরা আছে তাদেরকে খেতে